আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছেন আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্যকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে

নারীকে তারা অসমীমভাবে উপস্থাপন করছে সিনেমার কিল্প বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্জার সরকারকে বলব এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নারীকে অশ্লীল ভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই অপতক্ষণতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের সন্থ বাদের দশেরা তারা মামুর দরিদ্ধার দিয়ে এসেছে ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না ওরা ধর্ষণ বিরোধী বিভিন্ন সংগ্রাম এবং